হ্যালো, সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসছি আমাদের একটা অর্ডার CHEFZ। অনেকে জানি অনেকে এটাতে অর্ডার অনেক ভালো করেন, এটাতে পারফরমেন্স অনেক বেশি এবং এটাতে রেটও অনেক বেশি, সবাই জানেন কম বেশ। তো আমার এই একটা অর্ডার আমি 5 মিনিট হয়েছে এটা ধরেছি। এখন এটা আমাকে ডেলিভারি দিতে হবে প্রায় 12 কিলোমিটারের মতন। তো এখন এই অর্ডারটা আমি আমার এক ফ্রেন্ডকে দিয়ে, ও এখানে রেস্টুরেন্টের নাম ফুল অফ রেস্টুরেন্টে আমি ওকে পাঠিয়েছি। এখন আমি ওর জন্য ওয়েট করতেছি, ও আসতেছে মনে হয়, দেখা যাচ্ছে ও মনে হয় আসতেছে, জানি না ও অর্ডার ঠিকঠাক মতো আনছে কিনা। ইনশাল্লাহ ঠিকঠাক মতো আনবে, কারণ ও আগে একটা রেস্টুরেন্টের কেশিয়ার ছিল, ওইটার নাম একটা রেস্টুরেন্টের। এখনও দেখি আমি আমার ফুল অফ রেস্টুরেন্টের যে খাবারটা, আমি এখন অর্ডার নাম্বারটা চেক করি সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এখন আমরা রওনা দিয়ে দিছি, রওনা দিচ্ছে আমরা। এখন আমরা আছি রিয়াদ তুমামা রোডে। ওখান থেকে আমরা যাব ইয়াসমিন নামক একটা জায়গা আছে, ওখানে। অর্ডারটা আমাদেরকে দিয়েছিল 24 রিয়াল 35 হালালা, এরকম একটা ব্যাপার। তো আমরা এই অর্ডারটা রিসিভ করে এবং আমরা অলরেডি রাস্তায় আছি, যাইতে যাইতে আমরা দুজন কথা বলতেছি আর দৃশ্যগুলো উপভোগ করতেছি, আপনারা উপভোগ করেন। এবং কি আমরা যে অর্ডারটা নিয়ে যাচ্ছি এটা বার্গার জাতীয় এমন একটা কিছু। তো কাস্টমার হয়তো ওয়েট করতেছে আমাদের জন্য। দেখেন 10 মিনিট লাগবে, আর মাত্র 10 মিনিটের রাস্তা আমাদের থেকে। তা আমরা যাইতেছি এখান থেকে, আমরা সোজা আমরা কাস্টমার ওইখান থেকে যাব। যাওয়ার পরে কাস্টমারকে আমরা অর্ডারটা হ্যান্ড ওভার করব, পরে আমরা ড্রপ অফ করব। তো চলেন দেখতে থাকেন, আমরা কাস্টমারের প্রায় বাড়ির কাছেই আছি। তো দেখেন আমি এখন এটা পিক আপ করার জন্য, এটা আপনার এখানে পিক আপ শেষে এটা আমরা এখানে ফটো তুলব, আমরা অ্যারাইভেল দেবো। এখন ফটো তোলার পর মানে আমরা অ্যারাইভেল হয়েছি এখানে কাস্টমার বাড়ির সামনে, কাস্টমার এটা বুঝবে। এখন আমরা কাস্টমারকে কল করব, দেখেন কাস্টমার কি বলে।
الو.
হ্যালো, সালাম আলাইকুম।
السلام.
The Shefz أنا موجود عند الموقع.
اوكي طيب.
ওকে। এরপরে কাস্টমার এসে ওনার খাবার উনি ডেলিভারি নিয়ে উনি ওনার চলে গেছেন। এখন আমরা এখানে ড্রপ অফ দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন, সালাম।